নিরামিষ দিনে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে থাকি। একবার অনুরোধ করব, কুমড়ো দিয়ে এই অমলেট কারি রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে এই রান্না। কি করে করলাম চলুন তাহলে একবার দেখে নিন। আজ এই নিরামিষ অমলেট কারিটা আমি তৈরি করছি কুমড়ো দিয়ে। তো এখানে তার জন্য কিছুটা কুমড়ো নিয়েছি। ভালো করে কুমড়োটাকে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি, সঙ্গে একটা সিদ্ধ আলুও নিয়েছি। এবার প্রথমে দেখুন একটা গ্রেটারের সাহায্যে কুমড়োগুলোকে গ্রেট করে নিচ্ছি। তবে একদম ছোট্ট গ্রেটারের সাহায্যে কিন্তু আমি এই কুমড়োটাকে কিন্তু গ্রেট করে নিচ্ছি। এভাবে কুমড়োটাকে গ্রেট করে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, তবে আগের থেকে একটু ভালো। এখানে আমি আজ যে রেসিপিটি তৈরি করছি এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করছি। দেখুন কুমড়োটা নিয়েছিলাম, কুমড়োটা কিন্তু আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নেওয়ার পরে এদিকে একটা গ্যাসের উপর কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেব আমি একটু গোটা জিরে ফোড়ন, আর তার সঙ্গে দিয়ে দেব অল্প পরিমাণে একটু হিং। তো দেখুন এক চিমটি পরিমাণে দিয়েছি হিং। এবার গ্রেট করা কুমড়োটা দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। এখানে দেখুন তেলের মধ্যে কুমড়োটা দেওয়ার পরে এভাবে খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে কুমড়োগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। তো দেখুন এভাবে আমি নেড়েচেড়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার যে সিদ্ধ করে রাখা আলুটা দেখিয়েছিলাম, এই আলুটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি। তো হাতের সাহায্যেই আমি এখানে আলুটাকে একটু ম্যাশ করে দিলাম। এবার দেখুন ভালো করে কুমড়োর সঙ্গে আলুটাকেও আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে ভালো করে খুন্তি দিয়ে একটু চেপে চেপে আমি আলুগুলোকে কিন্তু সুন্দর করে ম্যাশ করে দিচ্ছি। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর তার সঙ্গে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা লঙ্কা কুচি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণ এভাবে রান্না করে নিতে হবে। দেখুন এভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে কিন্তু সুন্দর করে আমি এই পুরটাকে রেডি করে নিয়েছি। পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার আগে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে ধনেপাতা কুচিটাকেও মিশিয়ে নিলাম এই পুরের সঙ্গে। তো এখানে দেখুন পুরটা রেডি হয়ে গেছে। আর আমি এই রান্নাটা করেছিলাম নিরামিষভাবে, আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা আমিষভাবেও করতে পারেন। সেক্ষেত্রে এখানে পেঁয়াজ রসুনটা ব্যবহার করতে পারেন। দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা প্লেটে ঠান্ডা করে নেব। তো এখানে একটা প্লেটের মধ্যে আমি পুরটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন এখানে নিয়েছি আমি কিছুটা পাঁপড়। তো এই পাঁপড়গুলো ফ্রিজের মধ্যে ছিল, তাই একটু দেখুন শক্ত হয়ে গেছে। তো এখানে আমি কয়েকটা পাঁপড় বের করে নিয়েছি।
আর এখানে নিয়েছি একটা বোলের মধ্যে জল। এই জলের মধ্যে পাঁপড়টাকে এভাবে একটু হাত দিয়ে চেপেই তুলে নেব। এখানে কিন্তু খুব বেশি সময় জলের মধ্যে পাঁপড়টাকে ভেজানো যাবে না। আর আমি যে পাঁপড়টা নিয়েছিলাম এই পাঁপড়টা কিন্তু একদমই পাতলা। একটু মোটা যে পাঁপড়গুলো হয় এই পাঁপড়গুলোও আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এই রেসিপিটি বানাতে আপনাদের সুবিধা হবে। দেখুন এখানে আমি পাঁপড়গুলো ভালো করে জলে ধুয়ে নিয়েছি, জল থেকে তুলে ঝরিয়ে নিয়েছি জলটা। আর এদিকে দেখুন একটু আটা আমি একটা বাটির মধ্যে জল দিয়ে মেখে নিলাম। তো এটা আমার কাজে লাগবে তাই আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন এখানে এই পাঁপড়ের মাঝখানে আমি দিয়ে দিলাম যে আলু আর কুমড়োর পুরটা আমি বানিয়ে নিয়েছি। আলু কুমড়োর পুরটাকে পাঁপড়ের মাঝখানে বসিয়ে এভাবে দুদিক থেকে ফোল্ড করে আমি কিন্তু আটা দিয়ে মুখটাকে আটকে দেব। তো এখানে দেখুন আটাটা আমি দিতে একটু ভুলে গেছিলাম, তো পরে আবার দিয়ে দিলাম। পাঁপড়গুলো এতটাই পাতলা কি বলবো, হাত দেওয়ার আগেই কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। তো এভাবে দু সাইডে আমি দিয়ে দিলাম একটু আটা আর এভাবে কিন্তু বন্ধ করে দিলাম। দেখুন অমলেটটা তৈরি হয়ে গেছে। একটা অমলেট আমি এখানে বানিয়ে নিয়েছি, বাকি অমলেটগুলো একইভাবে আমি বানিয়ে নেব। দেখুন সেম একইভাবে আমি আরও একটা অমলেট কারি এখানে রেডি করে নিচ্ছি। পাঁপড়ের মাঝখানে পুরটাকে বসিয়ে দু সাইড দিয়ে এভাবে ফোল্ড করে দিয়ে আটা দিয়ে মুখগুলোকে আটকে দিচ্ছি। খুব সহজ একটা রেসিপি, আপনারা অনেকে এই রেসিপিটি অনেকভাবে বানিয়েছেন, তবে আমি আমার মতো করে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখুন কথা বলতে বলতে আমার অমলেটগুলো কিন্তু আমি এক এক করে তৈরি করে নিয়েছি। একইভাবে বাকি অমলেটগুলো সব তৈরি করে নেওয়ার পরে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। তার জন্য গ্যাসের উপরে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে সাদা তেল। তো এখানে দেখুন আমি আমার পরিমাণে সাদা তেলটা ব্যবহার করলাম। সাদা তেলটা দেওয়ার পরে এবার একটা একটা করে এই নিরামিষ অমলেটগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা হাতে এভাবে আমি আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে সুন্দর করে হালকা আঁচে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। হাই ফ্লেমে ভাজলে কিন্তু এই অমলেটের যে পাঁপড়গুলো ওপরে রয়েছে এই পাঁপড়গুলো কিন্তু পুড়ে যাবে। তো হালকা আঁচে এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে এই অমলেটগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন আমি উল্টে পাল্টে অমলেটগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি আর ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা এখানে দেখুন প্রথম ব্যাচের অমলেটগুলো কিন্তু আমি এভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই অমলেটগুলোকে নামিয়ে নেওয়ার পরে বাকি অমলেটগুলোও কিন্তু একইভাবে এই তেলের মধ্যে আমি ভেজে নেব। এতটা সুন্দর লাগছে দেখুন দেখতে, ঠিক যেন আমরা ডিম দিয়ে যে অমলেট তৈরি করি তেমনই লাগছে দেখুন। তো এখানে অমলেটগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে বাকিগুলো এক এক করে ভেজে নেব।
তো বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই অমলেট কারি বাড়িতে রান্না করে থাকেন, এভাবে একবার কুমড়ো দিয়ে কিন্তু এই অমলেটটা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয় খেতে, তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে আমি প্রথম ব্যাচের অমলেটগুলোকে নামিয়ে নেওয়ার পরে বাকিগুলো ওই তেলের মধ্যে একইভাবে ভেজে নিয়েছি। তো এখানে ভাজাটা হয়ে গেছে। এবার দেখুন যে তেল কড়াইতে রয়েছে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা লঙ্কা কুচি। এখানে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা রয়েছে, সেটাকে আমি কুচি করে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দিয়েছি হাফ চামচ পরিমাণে আদা বাটা, একটা টমেটো কুচি। তবে এই টমেটোগুলো না একদমই সিদ্ধ হতে চায় না, কেন জানি না। টমেটোগুলো যদি আমি পেস্ট বানিয়ে দিতাম তাহলে কিন্তু রান্নাটা আরও সুন্দর হতো দেখতে। যাই হোক, কিছু করার নেই, ভুল করে আমি দিয়ে ফেলেছি। টমেটোগুলো একদমই সিদ্ধ হচ্ছে না। এবার দেখুন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ হলুদ, আর সঙ্গে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল, মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে একটু জল দিয়ে দিলাম এই মশলার মধ্যে। তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। তো অল্প পরিমাণে আবারও আমি জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন এখানে আবারও অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, আর জলটা দেওয়ার পরে সুন্দর করে মশলাটাকে এভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে টমেটোগুলো কিন্তু এখনও সেইভাবে নরম হয়নি। যাই হোক, এখানে আমি মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। একদম অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা একদমই অপশনাল, আপনাদের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা স্বাদের ব্যালেন্সটাকে ঠিকঠাক এনে দেবে, তাই এখানে চিনিটা ব্যবহার করেছি। ভালো করে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তবে আমার মনে হয় না আর বেশিক্ষণ কষানোর দরকার আছে। তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। তো আগে থেকে একটু জল গরম করে রেখেছি, এখানে আমি আমার পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল রাখতে চান সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা ব্যবহার করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, এখানে পাঁপড় ব্যবহার করেছি, তাই রান্নাটার মধ্যে কিন্তু ঝোল টেনে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে কিন্তু পাঁপড়ের মধ্যে ঝোলটা টেনে নেবে। তো আমি এখানে একটু জলটা বেশি দিয়েছি। ভালো করে জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা অমলেটগুলো এক এক করে দিয়ে দেব এই ঝোলের মধ্যে।
দেখুন এখানে ঝোলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দিলাম এই ঝোলের মধ্যে। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। মাথায় রাখতে হবে হালকা হাতেই কিন্তু এভাবে একটু নেড়েচেড়ে মশলাগুলোকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে এই ঝোলের সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। তো দেখুন এখানে গরম মশলা গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আর নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কিন্তু আমাকে লিখে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, অনুরোধ করব একটা লাইক দিয়ে চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দেবেন। তাহলে কি হবে, আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি টাইম মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু রান্নাটা আমার কমপ্লিট, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টি আর রান্নাঘরের সঙ্গে থাকুন। অসংখ্য ধন্যবাদ।